দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো গো তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা ফাহারা, তোমারে একলা থুইয়া পলাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা ফাহারা, তোমারে একলা থুইয়া ফলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে হইল রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।